আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ইসলাম এবং ইসলামী মূল্যবোধ ভুলুণ্ঠিত হচ্ছে সর্বত্র। একদিকে জনমতকে উপেক্ষা করে শরীফ থেকে শরীফার গল্প কারিকুলামে বহাল রাখার অপরিণামদর্শী খেলায় মেতে উঠেছে সরকার। অপরদিকে চট্টগ্রাম চক্ষু হাসপাতালে বোরকা নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে। এবারে জানাবো, তীব্র গরমের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার অন্যতম দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আজকে দেশে ঋতু নেই, এখনকার মানুষজন বলতে পারে না বাংলাদেশে কয়টি ঋতু। দেশটি পরিকল্পিতভাবে ধীরে ধীরে মরুকরণের দিকে এগোচ্ছে, এর জন্য দায়ী সরকার। জানাবো, এখন থেকে পুরোদমে চলবে ক্লাস, সপ্তাহের 6 দিনই খোলা থাকবে শিক্ষা প্রতিষ্ঠান। সেই হিসেবে শনিবারও খোলা থাকবে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। অন্যান্য কর্মদিবসের মতোই পুরোদমে ক্লাস চলবে এদিনে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। জানিয়ে দেব, শ্রমজীবী মানুষের মাঝে ক্যাপ, পানি এবং স্যালাইন বিতরণ করেছে ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম। রাজধানীর Agargaon metro rail station, radio, শিশু মেলা এবং শ্যামলী এলাকায় রিকশা চালক ও সাধারণ শ্রমজীবী মানুষের মাঝে সাদা ক্যাপ, সুপেয় পানি এবং খাবার স্যালাইন বিতরণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম শাখা। এদিকে উপজেলা নির্বাচনে হস্তক্ষেপ ঠেকাতে আরও কঠোর হবে আওয়ামী লীগ। আগামী মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। স্থানীয় সরকারের এই নির্বাচনে যেন মন্ত্রী এমপিরা হস্তক্ষেপ করতে না পারেন সেটা নিশ্চিত করতে পদক্ষেপ নিয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনকে গোপনে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। রুশ বাহিনীর আগ্রাসন ঠেকাতে ইউক্রেনকে গোপনে যেসব দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে শুরু করেছে তা যুক্তরাষ্ট্রই সরবরাহ করেছে বলে নিশ্চিত করেছে আমেরিকার কর্মকর্তারা। রাশিয়ার দখলকৃত ক্রাইমিয়াতে রুশ বাহিনীর অবস্থান লক্ষ্য করে এরই মধ্যে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার শুরু হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, দেশের সার্বিক পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। ইসলাম ও ইসলামী মূল্যবোধ ভুলুণ্ঠিত হয়েছে সর্বত্র।
একদিকে জনমতকে উপেক্ষা করে শরীফ থেকে শরীফার গল্প কারিকুলামে বহাল রাখার অপরিণামদর্শী খেলায় মেতে উঠেছে, অপরদিকে চট্টগ্রামের চক্ষু হাসপাতালে বোরকা নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হয়েছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব কথা বলেন রেজাউল করিম। তিনি বলেন, বৃষ্টির জন্য আল্লাহর রহম কামনা করে সালাতুল ইস্তিসকার আয়োজন করতে দেয়নি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এসব কিসের আলামত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গা দান করেছেন মুসলমান স্যার সলিমুল্লাহ। মুসলমানের ভূমিতে নামাজ হবে, ইফতার হবে, কোরআনের ক্লাস হবে, ইসলাম চর্চা হবে, এটা স্বাভাবিক। কিন্তু কি হচ্ছে? মাহে রমজানের পবিত্রতা নষ্ট করে ঢাবিতে হোলি খেলা হয়, তাতে কোনো নিষেধাজ্ঞা দেয়নি ঢাবি কর্তৃপক্ষ। তিনি আরও বলেন, ইসলাম ও ইসলামী মূল্যবোধ নিয়ে চক্রান্ত করলে 92% মুসলমানদের দেশে ইমানদার জনতা নীরবে বসে থাকবে না। প্রয়োজনে জীবন এবং রক্ত দিয়ে হলেও দেশের ইসলাম বিরোধী চক্রান্ত রুখে দেবে। এদিকে ফরিদপুরের মধুখালীতে শ্রমিক হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শুক্রবার বাদ জুমায় রাজধানীর বায়তুল মোকাররমের উত্তর গেইটে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল সফলের আহ্বান জানান চরমোনাই পীর। তীব্র গরমের জন্য আওয়ামী লীগ দায়ী মির্জা আব্বাস। তীব্র গরমের জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার অন্যতম দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, আজকে দেশে ঋতু নেই, এখনকার মানুষও বলতে পারবে না বাংলাদেশে কয়টি ঋতু। দেশটি ধীরে ধীরে পরিকল্পিতভাবে মরুকরণের দিকে এগোচ্ছে, এর জন্য দায়ী সরকার। তিনি বলেন, 1100-রও বেশি নদী ছিল বাংলাদেশে, কিন্তু 300-র মতো নদী নিখোঁজ হয়ে গেছে আওয়ামী ভূমিদস্যুদের কারণে। এই হলো দেশের অবস্থা। অন্যদিকে ঢাকা শহরে ইট কাঠ পাথরে ভরে দেওয়া হয়েছে, গাছ দেখা যায় না। ঢাকার চারপাশে জলাশয় ভরাট হয়ে গেছে। সরকারের মদতপুষ্ট ভূমিদস্যুরা তা ভরাট করে দখল করে রেখেছে। ভূমিদস্যুদের সঙ্গে সরকারের তলে তলে যোগাযোগ আছে। রাজধানীকে কৃত্রিম মরুভূমি বানানো হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীতে তীব্র গরমে সাধারণ মানুষের মাঝে বোতলজাত সুপেয় পানি, স্যালাইন এবং হিটস্ট্রোক থেকে বাঁচতে সচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, দেশে প্রচণ্ড গরম বৃদ্ধি পেয়েছে, প্রতিদিনই হিটস্ট্রোকে মানুষ কোথাও না কোথাও মারা যাচ্ছে। ঢাকা শহর এর ব্যতিক্রম নয়। এ অবস্থা কিন্তু বাংলাদেশে অতীতে ছিল না। এই অবস্থায়ও সাধারণ মানুষকে সহায়তার জন্য ZRF পানি এবং স্যালাইন বিতরণের উদ্যোগ নিয়েছে। কারণ আমরা আমাদের রাজনীতি করি সমাজের কল্যাণের জন্য। ZRF শীত, গরম সহ প্রাকৃতিক দুর্যোগে এমন উদ্যোগ নিয়ে থাকে। তিনি বলেন, একজন নাকি হিট অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, তাকে বলবো সরকারকে বলুন ঢাকার চারপাশের খালগুলো খুলে দিতে, ভূমি দস্যুদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলুন, না হলে সারা দেশের জন্য পানি আনতে হবে। আজকে ঢাকা শহর সহ সারা দেশকে মরুকরণ করা হয়েছে, এসব নিয়ে কথা বলুন, তবেই বুঝবো আপনি দেশ এবং ঢাকাকে ভালোবাসেন। রুহুল কবির রিজভী বলেন, তীব্র তাবদাহে মানুষের রুদ্ধশ্বাস হয়ে উঠেছে। শ্রমজীবী এবং নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়িয়েছে ZRF, কারণ রাজনীতির মূল উদ্দেশ্য মানবসেবা, যার নেতৃত্বে রয়েছে তারেক রহমান।
শিক্ষা প্রতিষ্ঠান শনিবারও খোলা, চলবে পুরোদমে ক্লাস। এখন থেকে সপ্তাহের 6 দিন খোলা থাকবে শিক্ষা প্রতিষ্ঠান। সেই হিসেবে শনিবারও খোলা থাকবে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। অন্যান্য কর্মদিবসের মতো পুরোদমে ক্লাস চলবে এদিনে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারও শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিখন ঘাটতি হয়েছে তা পূরণ এবং নতুন কারিকুলাম অনুযায়ী শিখন ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রতি সপ্তাহের শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তারের সই করা প্রজ্ঞাপনে 4টি নির্দেশনা দেওয়া হয়। তার মধ্যে অন্যতম শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা রাখা। আগামী 28শে এপ্রিল রোববার থেকে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এবং শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে। তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং শিক্ষার্থীদের সূর্যের সংস্পর্শে আসতে হয়, সেসব কার্যক্রম সীমিত করা হয়েছে। শ্রমজীবী মানুষের মাঝে ক্যাপ, পানি এবং স্যালাইন বিতরণ করেছে ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম। রাজধানীর Agargaon metro rail station, radio, Shishumela এবং শ্যামলী এলাকায় রিকশা চালক, সাধারণ শ্রমজীবী মানুষের মাঝে সাদা ক্যাপ, সুপেয় পানি এবং খাবার স্যালাইন বিতরণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম শাখা। বৃহস্পতিবার কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর পশ্চিম শাখার সভাপতি এম এ জামান ভূঁইয়া ও শাখা সেক্রেটারি এইচ.এম. মাহমুদের নেতৃত্বে বিতরণ কার্যক্রম সম্পন্ন হয়। এ সময় মহানগর, শেরেবাংলা নগর ও তেজগাঁও কলেজ থানার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিতরণ শেষে এম এ জামান ভূঁইয়া বলেন, তীব্র তাপদাহ চলছে সারা দেশ জুড়ে, ক্রমশ বেড়ে চলেছে গরমের তীব্রতা। অঞ্চল ভেদে 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে গরমের তীব্রতা। গরমের তীব্রতায় শরীর ঠান্ডা এবং সুস্থ রাখা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। চলমান এই তাপপ্রবাহে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। জীবিকার তাগিদে প্রখর খরতাপ উপেক্ষা করে তারা রাস্তায় বের হচ্ছেন। বিশেষ করে ঢাকায় রিকশাচালক পড়েছেন মহাবিপদে। তীব্র গরম উপেক্ষা করে যাত্রী ধরতে খোলা আকাশের নিচেই ঠায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে তাদের। তপ্ত রোদে থামতে পারেনি নিম্ন আয়ের এসব মানুষের রিকশার প্যাডেল। রাজধানীর 40% মানুষ তাদের নিয়মিত যাতায়াতের জন্য রিকশার উপর নির্ভরশীল। অক্লান্ত পরিশ্রম করেন তারা। আর সেই রিকশা চালকদের মুখে সামান্য হাসি ফোটানোর জন্য আমরা এখানে এসেছি। ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পশ্চিম শাখার উদ্যোগে রিকশা চালক ও সাধারণ শ্রমজীবী মানুষের মাঝে সাদা ক্যাপ, সুপেয় পানির বিতরণ করা হয়েছে। সামান্য উপহারে তাদের মুখের হাসি আমাদের বিমোহিত করেছে। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনকে গোপনে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। রুশ বাহিনীর আগ্রাসন ঠেকাতে ইউক্রেন গোপনে যেসব দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে শুরু করেছে তা যুক্তরাষ্ট্রই সরবরাহ করেছে, তা নিশ্চিত করেছে আমেরিকার কর্মকর্তারা। রাশিয়ার দখলকৃত ক্রাইমিয়াতে রুশ বাহিনীর অবস্থান লক্ষ্য করে এর মধ্যে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। অঞ্চলটিতে একটি রুশ বিমান ঘাঁটিতেও গত সপ্তাহে প্রথমবারের মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে কিয়েভ। এছাড়া রুশ সৈন্যদের দখল করা বার্দিয়নস্কে গত মঙ্গলবার রাতভর এই নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে।
যুক্তরাষ্ট্র এর আগে কিয়েভকে মধ্যপাল্লার সামরিক কৌশলগত ক্ষেপণাস্ত্র বা ATACMS সরবরাহ করলেও মার্কিন সামরিক বাহিনীর সঙ্গে সমন্বয়ের কিছুটা উদ্বেগ থাকায় এর চেয়ে শক্তিশালী কিছু দেওয়ার বিষয়ে অনিচ্ছুক ছিল। তবে শেষ পর্যন্ত বাইডেন গত ফেব্রুয়ারিতে গোপনে নতুন পাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়ে সবুজ সংকেত দেন। মার্চে প্রেসিডেন্ট জো বাইডেনের অনুমোদন করা $300 মিলিয়ন প্যাকেজ সহায়তার অংশ এবং এগুলো এপ্রিল মাসেই কিয়েভের হাতে পৌঁছেছে, যা 300 কিলোমিটার পর্যন্ত দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। খবর বিবিসির। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, আমি নিশ্চিত করে বলতে পারি যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্রেসিডেন্টের সরাসরি নির্দেশনাতেই দূরপাল্লার ATACMS সরবরাহ করেছে। ইউক্রেনের অনুরোধে অপারেশনাল সিকিউরিটি নিশ্চিতের জন্য যুক্তরাষ্ট্র সেটি আনুষ্ঠানিকভাবে আগে প্রকাশ করেনি। যদিও এটা এখনও পরিষ্কার নয় যে ঠিক কী কারণে কী পরিমাণ ক্ষেপণাস্ত্র কিয়েভকে সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। তবে দেশটির নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, ওয়াশিংটন এ ধরনের আরও অস্ত্র পাঠানোর পরিকল্পনা করছে।